গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সকালে স্নান করে যে ফুল নিতে এসেছি, আমি আজকে পুজো দেবো না, ওর পাপা দেবে, তাই ফুল নিয়ে যাচ্ছি। এই দেখো কয়েকটা এই ফুলও নিয়ে নিলাম, এই নীল ফুলগুলো, এগুলো না শুকিয়ে গেলেও বোঝা যায় না অত। একটা একটা করে নিয়ে, এই ফুলগুলো না ছিঁড়তে ইচ্ছা করে না। আজকে আর সাজিটা আনিনি, সাজি আনতে ভুলে গেছি, তাই এই যে হাতে করে নিয়ে যাচ্ছি। রুটি কি দিয়ে খাবা? রুটি কি দিয়ে খাবা? ইরে বাবা কতগুলো, দেখ দেখ দেখ, ওই দেখো এসে দাঁড়িয়ে আছে। দাঁড়া দাঁড়া, হয়েছে হয়েছে তো। এই যে ঠাকুরের জামা প্যান্ট গুলো ধুয়ে দিয়েছি, আমাদের জামা প্যান্ট আগেই ধুয়ে দিয়ে গেছিলাম, এখন আবার ঠাকুরের জামা প্যান্ট গুলো ধুয়ে দিয়ে এসেছি। এবার যাবো রান্নার দিকে। চকো এই যে খেলছে। এই যে ছাদের থেকে এসে রান্নার সব গুছিয়ে নিয়েছি। এই যে একটু ছিম ভাজবো, আর এদিকে এই যে মাছ আছে মাছটা করব, আর এদিকে যে সোমবারগুলো আলাদা করে রেখেছি, একটু টক দই দিয়ে করব। বাড়িতে কতগুলো বিড়ালের বাচ্চা এসেছে, কোথার থেকে এসেছে কি জানি। এই চকো ছাদে খেলছে তো ভয় লাগে, তাই বারবার গিয়ে দেখছিলাম কোথার থেকে এসেছে, যদি খামচি দিয়ে দেয় হয়ে গেল তাহলে। এই যে রান্না হয়ে গেছে, এখন চকোকে খেতে দিয়ে আমি যাব আলমারিটা গোছাতে। আলমারিটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এখন একটু গুছিয়ে রাখবো, চলো। এই যে দেখো আলমারির অবস্থা, তাড়াতাড়ির সময় তাড়াতাড়ি করে টেনে বের করি, আর পরে আর গোছানো হয় না ঠিক করে। আর এইদিকে এমনি সব গোছানো আছে, এইগুলো এই পাশেও গোছানো আছে, এগুলোও গোছানো। এই দেখো গোছানো হয়ে গেছে সব। এই যে এদিকেও, আর এইদিকে না আমার এই থাকটা একটু এলোমেলো ছিল, এই যে সব গুছিয়ে নিয়েছি।
এই যে চকোকে সন্ধ্যাবেলা একটু পড়তে বসিয়ে তারপরে এসছি, ওর পাপার এই লটারিগুলো আলাদা করে নিলাম। এই যে ওর পাপা চলে এসছে কাজের থেকে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
এই যে ওর পাপা মিষ্টি নিয়ে এসছে, চকো ফার্স্ট হয়েছে না, তাই ওর ম্যামকে দেবে। এখান থেকে কিছু ম্যামকে দেবো আর কিছু ঘরের জন্য রাখবো, আর গোপালের জন্য উঠিয়ে রাখবো এখান থেকে। এই যে কাকলেটও নিয়ে এসছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।